আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ফায়ার সার্ভিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ফায়ার ফাইটার পদে পুরুষ মহিলা সকল ধরনের লোক এখানে নিয়োগ করবে এবং অন্য যে যে ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব, যেখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ফায়ার ফাইটার পদে কতজন লোক নেবে, তো সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আবেদন এই ভিডিওতে আলোচনা করব। আবেদন করবেন কিভাবে, আবেদনের জন্য কত টাকা খরচ হবে, বয়স কত এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, সে বিষয়ে বিস্তারিত দেখে আসি। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেটা প্রকাশ করেছে সাত চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এটা এখানে দেওয়া আছে যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই ভিডিওর প্রথমেই বলে রাখি যে এখানে ফায়ার ফাইটার পদে কতজন লোক নেবে এবং অন্য অন্য যে সকল পদ এখানে আছে, তো সকল পদের বিষয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো এখানে প্রথমে যে ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে মাস্টার ড্রাইভার মেরিন। তো মাস্টার ড্রাইভার মেরিন পদে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড। এখানে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। তো দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ড্রাইভার ইঞ্জিন ড্রাইভার marine, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড পনেরো, লোক নিয়োগ করবে একজন। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা হচ্ছে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তো তিন নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে স্পিডবোট ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড পনেরো, এখানে লোক নিয়োগ করবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তো চার নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ড্রাইভার। তো ড্রাইভার পদে বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতম, এবং এখানে কিন্তু উনত্রিশ জন লোক নিয়োগ করবে। তো এই যে উনত্রিশ জন ড্রাইভার পদে লোক নিয়োগ করবে, এদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, জিএসসি পাস।
যারা জেএসসি জেডিসি পাশ করেছে, অষ্টম শ্রেণী পাশ করেছে, তারা এই পদে আবেদন করতে পারবে। তো ড্রাইভার পদে আবেদনের জন্য যে শর্ত থাকা প্রয়োজন সেটা হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর গোয়া নম্বরে দেওয়া আছে যেটা, যে ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী। তো ড্রাইভার পদে যারা আবেদন করবেন তাদের যে উচ্চতা, শারীরিক যোগ্যতা সেটা হচ্ছে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড। তো এরপরে প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো ড্রাইভার পদে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই অষ্টম শ্রেণী পাশ থাকা লাগবে, ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে এবং অবশ্যই তাদেরকে অবিবাহিত থাকা লাগবে। তো এরপরে পাঁচ নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে মোল্ডার, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড পনেরো। এখানে লোক নিয়োগ করবে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট দ্বারা সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ওয়্যারলেস মেকানিক। তো ওয়্যারলেস মেকানিক বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেড। এখানে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট দ্বারা সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সাত নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড দেওয়া আছে ষোলো। এখানে লোক নিয়োগ করবে সাতজন। তো এই যে সাতজন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা কিন্তু এইচএসসি পাস। তো তাছাড়া অন্য যে যোগ্যতা থাকা লাগবে সেটা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেওয়া হচ্ছে যে কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে যে আট নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট। তো নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে এখানে কিন্তু বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো। এখানে লোক নিয়োগ করবে দুইজন। এরপরে যে আপনাদের কাঙ্ক্ষিত যে পদ সেটা হচ্ছে ফায়ার ফাইটার। এই নিয়োগের সব থেকে গুরুত্বপূর্ণ যে পদ সেটা হচ্ছে ফায়ার ফাইটার। তো ফায়ার ফাইটার পদে এই পদে কিন্তু পুরুষ এবং মহিলা সকলেই আবেদন করতে পারবেন। তো ফায়ার ফাইটার পদে এখানে যে বেতন স্কেল সেটা হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড দেওয়া আছে সতেরো এবং এখানে লোক নিয়োগ করবে কিন্তু একশো ছয় জন। তো এই যে ফায়ার ফাইটার পদে একশো ছয় জন লোক নিয়োগ করবে, পুরুষ মহিলা সকলেই এই পদে আবেদন করতে পারবে। তো ফায়ার ফাইটার পদে আবেদনের জন্য যে যে যোগ্যতা থাকা লাগবে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে। তো সে যোগ্যতার বিষয় এখানে দেওয়া আছে, যারা পুরুষ প্রার্থী আবেদন করবেন তাদের এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস, যারা এসএসসি পাস করেছে যে সকল বোর্ড থেকেই এসএসসি পাস করুক না কেন, যে কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড, উন্মুক্ত বা জেনারেল বোর্ড, যে বোর্ড থেকেই এসএসসি পাস করুক না কেন তারা সকলে কিন্তু এই ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবে। তো ফায়ার ফাইটার পদে আবেদনের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা যেটা সেটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো অবশ্যই যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের কিন্তু অবিবাহিত হতে হবে এই ফায়ার ফাইটার পদে আবেদনের জন্য। এরপরে যে ফায়ার ফাইটার পদে যে মহিলা প্রার্থীগণ নিয়োগ করবেন, মহিলা প্রার্থী নিয়োগ করবেন, মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের এখানে যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্ন অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রেও একই এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করতে হবে। এরপরে যে শারীরিক যোগ্যতা যেটা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সেটা হচ্ছে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি। গ নম্বরে দেওয়া আছে যে প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো অবশ্যই পুরুষ এবং মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের উভয়কেই এখানে অবিবাহিত থাকতে হবে। তো এটা ছিল ফায়ার ফাইটার পদে যে একশো ছয় জন লোক নিয়োগ করবে সেই একশো ছয় জনের যে যোগ্যতা সে যোগ্যতার বিষয়। এরপরে দেখেন যে দশ নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডুবুরি। ডুবুরি পদে এখানে কিন্তু ছয় জন লোক নিয়োগ করবে। বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি, শারীরিক যোগ্যতা যেটা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে। এরপরে এগারো নম্বরে যেটা সেটা হচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডার পদে এখানে একজন লোক নিয়োগ করবে। ওয়েল্ডার পদে যে একজন লোক নিয়োগ করবে এদের বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। বারো নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ার্কশপ হেল্পার। তো ওয়ার্কশপ হেল্পার পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে যে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বেতন গ্রেড দেওয়া আছে উনিশ। এখানে লোক নিয়োগ করবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা হচ্ছে সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে যে তেরো নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে দুইজন লোক নিয়োগ করবে। এটা কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা যারা পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপর এরপরে যে চোদ্দ নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে মুসি। তো মুসি পদে এখানে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তো সর্বমোট এখানে কিন্তু একশো বাষট্টি জন লোক এই ফায়ার ফায়ার সার্ভিসে নিয়োগ করবে। তো একশো বাষট্টি জন যে ফায়ার সার্ভিসের লোক নিয়োগ করবে, এদের যে অন্য অন্য আবেদনের যে সকল শর্তাবলী, যারা আবেদন করবেন আবেদনের যে শর্তাবলী সে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। তো এখানে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা যে বিষয়টা সেটা দুই নম্বর ক্রমিকে দেওয়া আছে। তো দুই নম্বর ক্রমিকে এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা ক্রমিক নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই পর্যন্ত যে বয়স সীমা এবং এগারো বারো তেরো চোদ্দ এ বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং ক্রমিক নম্বর আট নয় দশ, তো ক্রমিক নম্বর আট এবং নয় দশ এই তিনটা ক্রমিকের জন্য এখানে এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত, অর্থাৎ আট নম্বর ক্রমিক, নয় নম্বর ক্রমিক এবং দশ নম্বর ক্রমিক। এখানে এই যে আট নম্বর ক্রমিক যেটা, এই যে আট নম্বর ক্রমিক, নয় নম্বর ক্রমিক এবং দশ নম্বর ক্রমিক ফায়ার ফাইটার পদে, ডুবুরি পদে এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে যে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের বয়সসীমা আঠারো থেকে এখানে দেওয়া আছে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত। এরপরে যে অন্যান্য যে সকল যোগ্যতা আপনারা কিভাবে আবেদন করবেন আবেদনের সে বিষয়টা এখানে ষোলো নম্বর ক্রমিকে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। তো অনলাইনে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এই যে নিয়ম, এই নিয়মে নিয়মে আপনাদের আবেদন করতে হবে। তো F S C D dot Teletalk dot com dot B D, তো এই এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো আবেদন কত তারিখে শুরু হচ্ছে এবং কত তারিখে শেষ হচ্ছে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর যে তারিখ সে তারিখটা এখানে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল এগারোটা থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন জমাদানের যে শেষ তারিখ সে তারিখটা এখানে দেওয়া আছে যে আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায় কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। তো দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন কার্য কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তো অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরে আপনাদের যে আবেদনের জন্য কত টাকা খরচ হবে সে বিষয়টাও কিন্তু এখানে দেওয়া আছে যে অনলাইনে পরীক্ষার ফি বাবদ যে টাকাটা টেলিটক সিমের মাধ্যমে আপনারা পরিশোধ করবেন, পেমেন্ট করবেন, আবেদনের খরচ, সে বিষয়টা এখানে দেখেন যে একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, তো সর্বমোট একশো বারো টাকা কিন্তু আপনাদের আবেদন খরচ হবে। তাছাড়া ফায়ার ফাইটার, nursing attendant, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থীদের ক্ষেত্রে এখানে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে।
তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই যে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এবং আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন সাবমিট করবেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়, নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যদি কোনো দর্শকের যদি কোনো প্রার্থীর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানানোর জন্য এবং এই ভিডিওতে লাইক করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।